Happy birthday, respected Honorable President Madam Droupadi Murmu. আজ 20শে জুন আপনার জন্মদিন। অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আপনি ভালো থাকবেন। ভারতবর্ষের আপনি গৌরবময় পরিস্থিতি, অবশ্যই তার ভাগিদার আপনি, এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এবং রাষ্ট্রপতি আপনি। পিছলে বর্গ, পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে আপনি একজন লড়াকু মানুষ এবং লড়াকু সম্প্রদায় থেকে আপনি এসেছেন, আপনাকে কুর্নিশ। আপনার সঙ্গে আমার আলাপ হয়েছিল, আজকে বলবার দিন তাই বলছি কথাটা। 2020 সাল, যদি খুব ভুল না বলি, 20শে জানুয়ারি হবে। আপনি তখন ঝাড়খণ্ডের রাজ্যপাল। তখন আমি আরেকটি প্রতিষ্ঠানের দায়িত্বে ছিলাম এবং সেটি আপনি উদ্বোধন করেছিলেন। ল্যাপটপের বাটনটা আপনি টিপেছিলেন, আমি দূর থেকে দাঁড়িয়েছিলাম। সেদিন আপনার সঙ্গে আমার কথা হয়েছিল, দু চার কথা হয়েছিল, बात हिंदी में हुआ था। আপনাকে আমার সেদিনই দেখে মনে হয়েছিল যে you also a optimistic woman in our country. তারপরে আপনার বিরাট বড় উত্তরণ হয় ভারতবর্ষের, নরেন্দ্র মোদী সরকার আপনাকে চয়েস করেন, আপনি রাষ্ট্রপতি হন, রাইসিনা হিলে আপনি বসেন। ভারতবর্ষে বহু রাষ্ট্রপতি আমাদের দেশকে গৌরবান্বিত করেছে, সে প্রতিভা পাটিল হোক, ওমেনের ক্ষেত্রে বলছি, আর দ্রৌপদী মুর্মুই হোক। তাই আপনাকে আজকে মনে পড়ছে রাইসিনা হিলে, আমার মতো ক্ষুদ্র সাংবাদিক আপনাকে জামশেদপুরে পেয়েছিলাম, একটি হোটেলে সে অনুষ্ঠান আপনাকে পেয়েছিলাম। তাই আপনার আজকের দিনটা আমার অন্তত মনে পড়ছে আপনাকে। বেশ কিছু বাচ্চাদের আমি ভিডিও দেখছিলাম অন্য কোনো মিডিয়াতে, এবং তারা ডিসেবল বাচ্চা, তারা আপনাকে নিয়ে গান গাইছিল এবং তারা আপনার জন্মদিন সম্পর্কে তারা হ্যাপি বার্থডে বলছিল। আপনার চোখ কার্যত ভিজে গেছিল। আমি দেখছিলাম আপনি রুমালে করে সেই চোখটা পোছার চেষ্টা করছিলেন। আপনার সিকিউরিটি, নিরাপত্তা যিনি দায়িত্বে ছিলেন, তিনি আপনাকে রুমালটা এগিয়ে দিচ্ছিলেন।
এটি ভারতবর্ষ না, এটি ভারতবর্ষের বহুত্ববাদ, এটাই দ্রৌপদী মুর্মু। আপনি উড়িষ্যা থেকে বিলং করেন, আপনি যে জনজাতি থেকে এসেছেন সেখানে আন্দোলন, আপনি বিধায়ক ছিলেন, বিধায়িকা ছিলেন, আপনি মন্ত্রী ছিলেন, তারপরে বিভিন্নভাবে উত্তরণের মধ্য দিয়ে ভারতবর্ষের প্রগতির ক্ষেত্রে আপনার ভূমিকা অনবদ্য, তা নিয়ে কোনো সন্দেহ নেই। শুধু কোনো কোনো কল্পকাহিনীর গল্প শোনাবার কোনো ইচ্ছা আজ আমার নেই, কিন্তু আপনি ভারতবর্ষের যে এখন রিপ্রেজেন্ট করছেন একজন নারীবাদ হিসাবে এবং নারী প্রগতির ক্ষেত্রে আপনি আমাদের দেশের মহামহিম রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু। তাই জন্মদিনে আরেকবার আপনাকে শুভেচ্ছা, আপনি ভালো থাকবেন। আপনাকে নিয়ে অনেক স্বপ্ন রয়েছে ভারতবর্ষের মানুষের, 140 কোটি ভারতবর্ষের স্বপ্ন রয়েছে। তাই উজাগর ভারতবর্ষ, বিকশিত ভারতবর্ষের এবং দেশ নারীবাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং নারীদের যে অগ্রাধিকার, নারীদের যে ঘটনা পরম্পরার পর যে কটা ঘটনা ঘটছে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার ক্ষেত্রে, যা অত্যন্ত দুর্ভাগ্যের। তাই আপনার মতো শক্তিশালী আয়রন লেডি থাকা উচিত বলে আমার মনে হয়। দেখুন, কালের নিয়মে 5 বছর অন্তর অন্তর রাষ্ট্রপতি চেঞ্জ হয়, পরিবর্তন হয়। পরিবর্তিত অবস্থার ক্ষেত্রে এটাই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক চেহারা। তাই আপনি আপনার অবসরকাল হওয়ার পর আপনাকে মানুষ মনে রাখবে, যেমন প্রণব মুখোপাধ্যায়কে মানুষ মনে রেখেছে, তিনি একজন বাঙালি, তিনি রাষ্ট্রপতি ছিলেন, আজও তাকে মনে রেখেছে। কিন্তু আপনার বেশ কিছু কাজ কর্ম, অ্যাক্টিভিটি, নারী ওমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে ভূমিকা আপনাকে আরজিকরের ঘটনায় চোখে জল এনে দিয়েছে। বহু ঘটনার সাক্ষী আপনি ভারতবর্ষে এই মুহূর্তে। তাই জামশেদপুরের একটি হোটেলে দেখা একজন রাজ্যপাল হিসাবে তখন আপনি ছিলেন, বিরাজিত ছিলেন, বিরাজমান ছিলেন, আজও আপনি বিরাজিত বিরাজমান ভারতবর্ষের রাষ্ট্রপতি হিসাবে। তাই আমার মতো, আগেই বলেছি, আমার মতো ক্ষুদ্র সাংবাদিক, অনেক দূরে আছি, দিল্লি থেকে আমার ডিস্টেন্স হচ্ছে 1800 কিলোমিটার, কিন্তু শব্দ তরঙ্গ হচ্ছে 1800 কিলোমিটারকে পার করে চলে যায়। আশা করি রাইসিনা হিলের কোনো না কোনো ইটে গিয়ে এই শব্দটা নয়ন রায়ের পৌঁছবে যে হ্যাপি বার্থডে ম্যাডাম শ্রীমতী Droupadi Murmu, Honourable President of India. আপনি ভালো থাকুন, নমস্কার।